আছে, আপনারা ব্যানারগুলোকে প্রদর্শন করবেন। আমাদের প্রধান অতিথি, আমাদের উদ্বোধক এবং অতিথি মণ্ডলী আপনাদের ব্যানারগুলো দেখবেন। এখন আমরা ব্যানারগুলো দেখতে চাই। আমরা 28টি বিদ্যালয়ের ক্রীড়া প্রতিযোগিতা সাংস্কৃতিক অনুষ্ঠান শুরু করছি।
দাঁড়ানোর চেয়ে বওয়া ভালো, বইয়ে যাক।
যার যার ব্যানার আছে আপনি একটু দাঁড়াবেন, একটু দাঁড়াবেন দয়া করে। যে 28টি বিদ্যালয় আমাদের জাতীয় মানে আমাদের এই আন্তঃক্রীড়া প্রতিযোগিতা এবং সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছেন, আপনাদেরকে আমি বিনীতভাবে অনুরোধ করতেছি আপনারা দাঁড়িয়ে যাবেন। আমরা দেখতে পাচ্ছি দক্ষিণ ভরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ ভরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দক্ষিণ কৃষ্ণকাঠি সরকারি প্রাথমিক বিদ্যালয়, লক্ষ্মীপাশা আমিনিয়া সরকারি প্রাথমিক বিদ্যালয়, উত্তর পশ্চিম দুদলমৌ দাখিল মাদ্রাসা, দুদলমৌ আদর্শ নিম্ন মাধ্যমিক বালিকা বিদ্যালয়, জবিতুন্নেসা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুদলমৌ ফয়েজ হোসেন সিনিয়র ফাতিল মাদ্রাসা, দুদলমৌ সরকারি প্রাথমিক বিদ্যালয়, খেজুরা ভরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, পূর্ব ভরপাশা সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুদলমৌ AQM মাধ্যমিক বিদ্যালয়, জামিনা মোহাম্মদ মাধ্যমিক বিদ্যালয়, ভরপাশা সূর্যমুখী সরকারি প্রাথমিক বিদ্যালয়, দুদলমৌ এটা কি প্রফুল্ল বিদ্যাপীঠ, গ্রিন গার্ডেন শিশু একাডেমি সহ কৃষ্ণকাঠি মাধ্যমিক বিদ্যালয় সহ 28টি প্রতিষ্ঠান আপনারা দেখতে পাচ্ছেন। গত 2 মাস তারা অক্লান্ত পরিশ্রম করে আমাদের সাথে ক্রীড়া প্রতিযোগিতা ও সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করেছে। যারা বিজয়ী তারা আপনাদের মাঝে আছেন, প্রধান শিক্ষকরা আছেন। কি নাম এটা? উত্তর পশ্চিম দুদলমৌ সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আমরা ব্যানারটা দেখতে পাচ্ছি। তো গত 2 মাস অক্লান্ত পরিশ্রম করে সম্মানিত প্রধান শিক্ষক এবং শিক্ষক মন্ডলী আমাদেরকে সঙ্গ দিয়েছেন, আমাদের সাথে পরিশ্রম করেছেন, মেধা শ্রম দিয়ে আমাদেরকে আজকের এই দিনে উপনীত করেছেন। আমরা অন্তরের অন্তরস্থল থেকে তাদেরকে ধন্যবাদ জানাই।